আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি জালালুদ্দীন আশরাফী। ঐ কিরে কিরে মধু, আজকে শুধু মধু না, ওই কিরে কিরে চাক। এই যে ক্যামেরা এদিকে কেন, আলহামদুলিল্লাহ এই যে চাক দেখতে পাচ্ছেন, এখানে পর্যাপ্ত চাক আছে। এইভাবে চাক আনা এবং দেওয়া খাঁটি পণ্যের বাজারে সম্ভব আলহামদুলিল্লাহ। এই চাকগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। অনেকেই মনে করে হুজুররা ব্যবসায় নামছে কেন, মধুর ব্যবসা করে, এই ব্যবসা করে, ওই ব্যবসা করে। আরে ভাই, এলেম শিক্ষা করা হচ্ছে ফরজ। এলেম শিক্ষা গ্রহণ করা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলাকে চিনা, সেই অনুযায়ী আমল করা। দেখা যাচ্ছে আমরা অনেকে এলেম শিক্ষা গ্রহণ করার পরে বিভিন্ন মসজিদে চাকরি করি। এই চাকরি করতে গিয়ে অনেকের ঘরে খাবার খাই যার সম্পূর্ণ টাকা হারাম, যার উপার্জন হারাম, সুদের সাথে সম্পৃক্ত। এই সুদ ঘুষের ঘরে খাওয়ার চাইতে নিজে কামাই করে উপার্জন করা এটা অনেক অনেক উত্তম। নবীজি বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যে সহস্তে কামাই করে সে হচ্ছে আল্লাহর বন্ধু। অতএব তুমি যদি আল্লাহর বন্ধু হইতে চাও, পরের খাবারের দিকে না তাকিয়ে, পরের খাবারের দিকে আকর্ষিত না হয়ে নিজে সহস্তে কামাই করো, যতটুকু পারো হালাল তরিকায় ব্যবসা করো, নিজে উপার্জন করো। তাইলে অল্প আমল করলেই ইনশাল্লাহ যথেষ্ট হবে যদি হালাল খেতে পারো। আল্লাহ পাক আমাদের সকলকে হালাল উপার্জন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।